আসার পরে ফোনে রাস্তাতেই শুনি যে পুরো অসুস্থ হয়ে পড়ছে। তা টাকার দরকারই গেছিলাম মেখলিগঞ্জে, আমি ছিলাম না কালকে, একাই ছিল ওখানে, শিলিগুড়িতে একাই ছিল। তা হচ্ছে তারপর মানে ফোনেই শুনি যে পাশের এক ভাড়াটিয়া দিদি, আমাদের পাশের ভাড়াটিয়া এখন বর্তমানে নেই, আসা আশেপাশের একটা ভাড়াটিয়া দিদি বলে যে খুব অসুস্থ হয়ে পড়ছে। তারপরে ফোন করলাম, ফোন করে শুনি যে ঘরের মধ্যে পড়ে গেছে, বাস আর কি, একেবারে সাংঘাতিক অবস্থা। তারপরে মাথায় লাগছিল ব্যথা, ডাক্তারের কাছে গেছিলো, বিপি টিপি ঠিকই আছে, কিন্তু মাথার একটু চোট পেয়েছে, একটু ওখানে একটু ওষুধ লাগিয়ে দিয়েছে, ব্যান্ডেডটা দেয়নি। কালকে রাত্রে এটা হয়েছিল। আজকেও শরীর প্রচণ্ড খারাপ, রান্না বান্না সব বন্ধ, বাইরের থেকে নিয়ে এসে খেতে হলো, দোকান থেকে নিয়ে এসে। আমি তো মানে বাইরে কালকে গেছিলাম মেখলিগঞ্জে, কারণ সবাইকে বলতে হচ্ছে ট্রিটমেন্টটা একদম প্রসিড করছে না, আর দিন ওর পার হয়ে যাচ্ছে। ট্রান্সপ্লান্টের জন্য ডাক্তার বারে বারে ওকে বলছে করতে, আমাদের এখন কিচ্ছু মানে একটা টাকাও জোগাড় হয়নি আমাদের এখনও। আমি এইদিক ওদিক ছোটাছুটি করছি, সবাইকে বলছি এনজিও টেনজিও আরও কিছু হেল্প উঠে আসে, কারণ অনেকটা টাকার দরকার, রানিং ট্রিটমেন্ট আবার আছে ওর। কালকে পরে গিয়ে এই যে এরকম অঘটন ঘটে গেল একদম, কী বলবো, ভগবান যে কী চায় কে জানে।
শরীর প্রচণ্ড খারাপ, মাথা তুলতে পারছি না। কালকে ও বাড়িতে ছিল না, আর এইরকম হয়ে গেছে আমার। এই গালের মধ্যেও চোট পেয়েছি, নীল হয়ে আছে, কিছু খেতেও পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা। বেশি কাটেনি, অল্পই কেটেছে। ভাগ্যিস মানে ভালো, মানে সেলাই পড়েনি, সেলাই পড়লে আরও শরীর খারাপ হয়ে যেত। একটা টেট ব্যাগ দিয়ে দিয়েছে। আর ওই আমাদের পাশেই তো ওষুধের দোকান, ওই পাশের দিদি ওই দোকানের দাদাটাকে ডেকে এনেছিল, ওই দাদাটাই একটু ড্রেসিং করে দিল যাতে কোনো ইনফেকশান না হয়, কারণ আমার তো একটুতেই ইনফেকশান হয়ে যায়। শরীর প্রচণ্ড খারাপ, সেই কারণে ভিডিও আসেনি। আর ডায়ালিসিস করতে গিয়ে গিয়েও সেদিনকার শরীর খুব খারাপ হয়ে গেছিলো, অনেক জল বের করেছিলাম। এই হচ্ছে অবস্থা, একটার পর একটা অঘটন ঘটেই চলেছে। জানি না কি হবে, তোমরা একটু প্রে করো যাতে আমি সুস্থ হয়ে যাই, আর আমার বরের জন্য একটু প্রে করো। আমাদের ওপর দিয়ে একটার পর একটা অঘটন হয়েই যাচ্ছে। শুধু এইটুকু বলার জন্যেই ভিডিওটা করলাম।
নয়তো সারাদিন শুয়েই আছি।